টাকিমারি চর এলাকায় মাছ ধরার যে ফাঁদ, যেটাকে গ্রাম্য ভাষায় টেপাই বলে, টেপাইয়ের মধ্যে ঢুকে গেছিলো কালকে রাত্রিবেলা। সকালবেলা ওই বাড়ির লোক যিনি আছেন মালিক খগেন্দ্র দাস, তিনি দেখতে পান যে একটাও মাছ নেই, কিন্তু মাছের পরিবর্তে সাপ। আতঙ্কিত হয়ে পড়েন। তিনি আমাদেরকে খবর দেন তার ছেলের মাধ্যমে। তার ছেলে আমাদের এনজিওর মেম্বার। তো খবর পেয়ে আমরা যাই টাকিমারিতে। যাওয়ার পর সেখান থেকে অজগর ছানাটাকে উদ্ধার করা হয় এবং আমরা কিছুদিন আগে সেই এলাকাটা একটা পুরুষ পূর্ণবয়স্ক অজগর উদ্ধার করেছিলাম। এবং ওই আশপাশে খবর নিয়ে যেটা জানতে পারলাম যে ওদেরই পুকুর পাড়ে বাঁশঝাড়ের নিচে একটা অজগর আছে বড়, যেটা মাঝে মধ্যে বের হয়, কিন্তু মানুষ দেখলে ঢুকে পড়ে, ধরার উপায় নাই এখন অবধি। এবং এই ছানাটা যেহেতু এই বছরের ছানা আমরা দেখে যেটা বুঝলাম, এবং এই এলাকায় আরও 10-20টা থাকতে পারে, সেই সম্ভাবনার উপরে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করি এবং তাদেরকে ওই এলাকায় নজরদারি রাখার জন্য একটা অনুরোধ জানাই। পাশাপাশি আমরা গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকেও সেখানে নজরদারি চালাচ্ছি।
এটা কোথায় ছিল মূলত?
2 নম্বর টাকিমারি খগেন্দ্র দাসের বাড়ির পাশে। এটা মাছ ধরা টেপাইতেছিল।
মানে ট্যাপাইতে আটকে গেছিল?
হ্যাঁ, আটকে গেছে, যেটা মাছ ধরা ফাঁদ।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ও সুস্থ আছে। বন দপ্তর হাতে কিছুক্ষণ পরে তুলে দিব, ওদের সাথে যোগাযোগ হয়েছে, ওরা নিয়ে যাবে। টাকিমারি চর এলাকায় মাছ ধরার যে ফাঁদ, যেটাকে গ্রাম্য ভাষায় টেপাই বলে, টেপাইয়ের মধ্যে ঢুকে গেছিলো কালকে রাত্রিবেলা। সকালবেলা ওই বাড়ির লোক যিনি আছেন মালিক খগেন্দ্র দাস, তিনি দেখতে পান যে একটাও মাছ নেই, কিন্তু মাছের পরিবর্তে সাপ। আতঙ্কিত হয়ে পড়েন। তিনি আমাদেরকে খবর দেন তার ছেলের মাধ্যমে। তার ছেলে আমাদের এনজিওর মেম্বার। তো খবর পেয়ে আমরা যাই টাকিমারিতে। যাওয়ার পর সেখান থেকে অজগর ছানাটাকে উদ্ধার করা হয় এবং আমরা কিছুদিন আগে সেই এলাকাটা একটা পুরুষ পূর্ণবয়স্ক অজগর উদ্ধার করেছিলাম। এবং ওই আশপাশে খবর নিয়ে যেটা জানতে পারলাম যে ওদেরই পুকুর পাড়ে বাঁশঝাড়ের নিচে একটা অজগর আছে বড়, যেটা মাঝে মধ্যে বের হয়, কিন্তু মানুষ দেখলে ঢুকে পড়ে, ধরার উপায় নাই এখন অবধি। এবং এই ছানাটা যেহেতু এই বছরের ছানা আমরা দেখে যেটা বুঝলাম, এবং এই এলাকায় আরও 10-20টা থাকতে পারে, সেই সম্ভাবনার উপরে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করি এবং তাদেরকে ওই এলাকায় নজরদারি রাখার জন্য একটা অনুরোধ জানাই। পাশাপাশি আমরা গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকেও সেখানে নজরদারি চালাচ্ছি।
এটা কোথায় ছিল মূলত?
2 নম্বর টাকিমারি খগেন্দ্র দাসের বাড়ির পাশে।
না মানে কোন জায়গায়?
2 নম্বর টাকিমারি রাজগঞ্জ ব্লক। এটা মাছ ধরা টেপাইতেছিল।
মানে ট্যাপাইতে আটকে গেছিল?
হ্যাঁ, আটকে গেছে, যেটা মাছ ধরা ফাঁদ।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ও সুস্থ আছে। বন দপ্তর হাতে কিছুক্ষণ পরে তুলে দিব, ওদের সাথে যোগাযোগ হয়েছে, ওরা নিয়ে যাবে। টাকিমারি চর এলাকায় মাছ ধরার যে ফাঁদ, যেটাকে গ্রাম্য ভাষায় টেপাই বলে, টেপাইয়ের মধ্যে ঢুকে গেছিলো কালকে রাত্রিবেলা। সকালবেলা ওই বাড়ির লোক যিনি আছেন মালিক খগেন্দ্র দাস, তিনি দেখতে পান যে একটাও মাছ নেই, কিন্তু মাছের পরিবর্তে সাপ। আতঙ্কিত হয়ে পড়েন। তিনি আমাদেরকে খবর দেন তার ছেলের মাধ্যমে। তার ছেলে আমাদের এনজিওর মেম্বার। তো খবর পেয়ে আমরা যাই টাকিমারিতে। যাওয়ার পর সেখান থেকে অজগর ছানাটাকে উদ্ধার করা হয় এবং আমরা কিছুদিন আগে সেই এলাকাটা একটা পুরুষ পূর্ণবয়স্ক অজগর উদ্ধার করেছিলাম। এবং ওই আশপাশে খবর নিয়ে যেটা জানতে পারলাম যে ওদেরই পুকুর পাড়ে বাঁশঝাড়ের নিচে একটা অজগর আছে বড়, যেটা মাঝে মধ্যে বের হয়, কিন্তু মানুষ দেখলে ঢুকে পড়ে, ধরার উপায় নাই এখন অবধি। এবং এই ছানাটা যেহেতু এই বছরের ছানা আমরা দেখে যেটা বুঝলাম, এবং এই এলাকায় আরও 10-20টা থাকতে পারে, সেই সম্ভাবনার উপরে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করি এবং তাদেরকে ওই এলাকায় নজরদারি রাখার জন্য।